আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কীরকমভাবে মৃত ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করব বা মৃত ব্যক্তির ব্যাংকে যে টাকাটা রয়েছে সেটা তার পরিবারের কোনো সদস্য কীরকমভাবে উইথড্র করবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে এরকম সমস্যা অনেকেই পড়ে এবং সঠিক তথ্যের অভাবে প্রচুর পরিমাণে হয়রানি হতে হয়। আমাদের দৌড়াদৌড়ি করতে হয়, এক একজন এক এক রকম পরামর্শ দেয় এবং অনেক হয়রানি হতে হয়। তাই আজকের এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, কারণ প্রতিনিয়তই কোনো না কোনো ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে এবং তার পরিবারের বিভিন্ন সদস্যদের এই সমস্যায় ভুগতে হচ্ছে। চলুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে তার পরিবারের বিভিন্ন সদস্যদের অফিসিয়ালিভাবে প্রথম কাজ হচ্ছে ডেথ সার্টিফিকেট বা মৃত সার্টিফিকেট তৈরি করা। এই মৃত সার্টিফিকেট হাতে পাওয়ার পরে আমাদের এই ব্যাংকে যে টাকাটা রয়েছে সে টাকাটা উইথড্র করতে বা ব্যাংকের অ্যাকাউন্টটি ক্লোজ করতে হয়। তাই ডেথ সার্টিফিকেট হাতে পাওয়ার পরে সর্বপ্রথম আমাদের নির্দিষ্ট ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে আমাদের যোগাযোগ করতে হবে এবং সেই ব্যাংকে গিয়ে আমাদের ব্যাপারটা বলতে হবে যে আমার আত্মীয় মারা গেছে, তার ব্যাংকে কিছুটা অর্থ রয়েছে বা অ্যাকাউন্টটি আমরা ক্লোজ করতে চাই, এবং সে ব্যাংক থেকে একটি ফর্ম দেবে, যে ফর্মটি এরকম দেখতে, এরকম তিনটে পেজ থাকবে এবং সেই সঙ্গে ওই মৃত ব্যক্তির অ্যাকাউন্টের যে নমিনি আছে সেটা জানতে হবে। যদি নমিনি কে আছে না জানা থাকে সেক্ষেত্রে আপনি মেন ব্রাঞ্চে গিয়ে বলতে পারেন। এগুলো কিন্তু আপনার অ্যাকাউন্ট যদি সিএসপিতে থাকে বা গ্রাহক সেবা কেন্দ্রে থাকে তবুও আপনাকে মেন ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ সিএসপির ওরা কিছু করতে পারবে না, হয়তো ফর্মটা আপনাকে দিতে পারে। তাই মেন ব্রাঞ্চ থেকে আপনাকে কে নমিনি আছে সেটা জেনে আসতে হবে এবং এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই ফর্মটা পূরণ করা। এই ফর্মটি পূরণ করার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের অবশ্যই জোগাড় করতে হবে। প্রথম হচ্ছে মৃত ব্যক্তির মৃত certificate, Aadhaar card, voter card, ব্যাংকের বই, নমিনি ব্যক্তির ডকুমেন্ট। যে নমিনি আছে তার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই এবং এক কপি রিসেন্ট ফটো পাসপোর্ট সাইজের। সেই সঙ্গে আপনার এই ফর্মে দুজন উইটনেস লাগবে, অর্থাৎ সাক্ষী। আপনার পাড়ার, আপনার পরিবারের কোনো সদস্য হলে হবে না, আপনার পাড়ার দুজন ব্যক্তি যাদের SBI ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার এই দুটি লাগবে। সেই সঙ্গে ওই আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স কপি নিয়ে নেবেন, যেগুলি ফর্মের সঙ্গে এনক্লোজ করতে হবে। আজকে আমরা SBI যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কীরকমভাবে ক্লোজ করব বা টাকাটা উইথড্র করব সেটা দেখব।
এরকম একটা SBI থেকে ফর্ম দেবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্মের একদম উপরে চিফ বা branch manager State Bank of India, এখানে লিখতে হবে আপনাকে ব্যাংকের ব্রাঞ্চের ঠিকানা এবং কোথায় অবস্থিত। তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেট, এখানে মৃত ব্যক্তির নামটি ইংরেজি ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন ফটো অফ নমিনি, নমিনির একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে পেস্ট করে দেবেন। তারপরে এখানে যে ড্যাশ রয়েছে এখানে যে ব্যক্তি নমিনি রয়েছে তার নাম লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেট মৃত ব্যক্তির নাম, তারপর কবে মারা গেছে এখানে লিখে দেবেন। তারপর এই যে সেকশনটা রয়েছে এখানে যে ব্যাংকে অ্যাকাউন্টটা ছিল সেটা কী ধরনের অ্যাকাউন্ট, সেভিং ব্যাংক বা কারেন্ট অ্যাকাউন্ট যেটা ছিল সেটা এখানে লিখে দেবেন। সেভিং অ্যাকাউন্ট হলে SB, ঠিক আছে, এরকম লিখে দেবে। তারপর অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন, কত অ্যামাউন্ট আপনি উইথড্র করবেন এখানে লিখে দেবেন। তারপর এগুলি পূরণ করার প্রয়োজন নেই, এখানে অ্যামাউন্টটি ফের লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে যে নমিনি রয়েছে তার একটা সিগনেচার এখানে করতে হবে। তারপরে ডেটটা বসিয়ে দেবেন। এখানে কি কি এনক্লোজ করতে হবে সেগুলি বলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যদি মৃত ব্যক্তির ATM card এবং চেকবুক থাকে সেগুলি অবশ্যই ব্যাংকে সারেন্ডার করতে হবে, অর্থাৎ জমা দিতে হবে। তাছাড়া আমরা বললাম যে কী কী এনক্লোজ করতে হবে, এগুলি ছাড়াও কিছু কিছু ডকুমেন্ট আছে যেগুলি আমাদের এনক্লোজ করতে হবে, ফর্মের সঙ্গে জমা দিতে হবে, সেগুলি আমরা বলে দিয়েছি। এই পেজটির কাজ কমপ্লিট। তারপর আমাদের দ্বিতীয় পেজে যেতে হবে। দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যাড্রেস ফর কো রেসপন্ডেন্স। এখানে আপনারা নমিনির নাম লিখে দেবেন, তার ঠিকানা লিখে দেবেন এবং মোবাইল নম্বর এবং SBI account. এক্ষেত্রে অবশ্যই নমিনির উক্ত ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ SBI-এর ক্ষেত্রে SBI ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তারপর উইটনেস, এখানে দুজন সাক্ষী প্রয়োজন। উইটনেস ওয়ান, প্রথম আপনারা প্রথম সাক্ষী সিগনেচার করে নেবেন বা সই করে নেবেন, তারপর নাম লিখে দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। একইভাবে দু নম্বর সাক্ষীর এখানে সই করে নেবেন, এখানে নাম লিখে দেবেন এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার, SBI-এর অ্যাকাউন্ট নাম্বার লিখে দেবেন। তারপর এখানে আর কিছু পূরণ করতে হবে না, এগুলি ফর অফিস ইউজ অনলি, অর্থাৎ এগুলি শুধুমাত্র অফিসে পূরণ করবে। তারপর এই পেজে আসবেন। এই পেজে এখানেও কোনো রকম কিছু হাত দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এখানে 1 টাকার রেভিনিউ স্ট্যাম্প বসাতে হবে। 1 টাকার রেভিনিউ স্ট্যাম্প আপনারা যে কোনো পোস্ট অফিস অথবা যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন, যেখানে এই ধরনের কাজকর্ম চলে, যেরকম ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের। 1 টাকার রেভিনিউ স্ট্যাম্পটি এরকম দেখতে এবং সেই সঙ্গে রেভিনিউ স্ট্যাম্পটি এখানে বসানোর পরে তার উপর দিয়ে নমিনি সিগনেচার করে দিতে হবে। এই ফর্মটি সম্পূর্ণরূপে পূর্ণ হওয়ার পরে এর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করে, কী কী ডকুমেন্ট জমা করতে হবে? মৃত ব্যক্তির death certificate, voter card, Aadhaar card এবং ব্যাংকের বই, নমিনির ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, সেই সঙ্গে যারা সাক্ষী রয়েছে তাদের আধার কার্ড, ব্যাংকের বই, এগুলো সব জেরক্স। সেই সঙ্গে আপনাদের কি করতে হবে, একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট, যে কোনো ধরনের একটা সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট হোক, যে কোনো একটা সার্টিফিকেট এর সঙ্গে জমা করতে হবে। এবং সেই সঙ্গে যে ব্যাংকের অ্যাকাউন্টের যে নমিনি আছে সেই নমিনির একটা ফর্ম ব্যাংকে থেকে একটা বার করে নিতে হবে, যে এখানে নমিনির নাম রয়েছে, নমিনি, সেরকম একটা পেজ ব্যাংক থেকে দেবে, সেটা এর সঙ্গে জমা করতে হবে। সেই সঙ্গে মৃত ব্যক্তির অরিজিনাল ডকুমেন্ট এবং নমিনির অরিজিনাল ডকুমেন্টগুলো অবশ্যই ক্যারি করতে হবে। মৃত ব্যক্তির ব্যাংকের বই, এটিএম বা চেকবুক এগুলো কিন্তু সারেন্ডার করতে হবে, অর্থাৎ ব্যাংকে জমা করতে হবে, এগুলোও সঙ্গে নিয়ে যেতে হবে। এই সমস্ত কিছু একসঙ্গে নিয়ে গিয়ে আমাদের ব্যাংকে যেতে হবে। ব্যাংকে যাওয়ার পরে তারা এগুলি তাদের মতো করে ভেরিফাই করবে এবং জমা করে নিয়ে নমিনির অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেবে। এবার এরপরে একটি কাজ রয়েছে, যদি মৃত ব্যক্তি কোনো সরকারি অনুদান, যেরকমভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অথবা কৃষক বন্ধু, পিএম কিষাণ, এ ধরনের কোনো টাকা পেয়ে থাকে এবং মৃত্যুর পরে অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকেছে সেই টাকাটা কিন্তু সরকারকে রিফান্ড করতে হবে বা ফেরত দিতে হবে। তার জন্য ব্যাংকে থেকে আপনাকে বলবে যেটা ফেরত দেওয়ার জন্য। এর একটা প্রসিডিওর আছে, একটা পদ্ধতি রয়েছে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তাই আমরা পরবর্তী ভিডিওতে কীরকমভাবে আমরা অনুদানের টাকা সরকারকে ফেরত দেব এবং ফেরত দেওয়ার পরে আমাদের মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটা উইথড্র করার জন্য বা নেওয়ার জন্য বা অ্যাকাউন্টটি ক্লোজ করার জন্য কী কী কাজ আছে সেগুলি আমরা পরবর্তী ভিডিওতে ডিটেলসে সেগুলি আলোচনা করব। তাই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সমস্ত রকমের গাইডেন্স পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।